আমরা যারা Power BI কাজ করি তারা আমাদের যেই রিপোর্ট ভিউ পার্টটি আছে সেখানে যে ভিজুয়ালাইজেশনগুলো আছে এগুলো আরও সুন্দরভাবে উপস্থাপন করতে পারেন এরকম Decomposition Tree এই ভিজুয়ালাইজেশন চার্টের মাধ্যমে। তো আমরা এটা কিভাবে করব দেখুন, এটা করার জন্য আমাদের যে কাজটি করতে হবে, আগে আমি এটা ডিলিট করে দিই। আমাদের ডান পাশে যে ভিজুয়ালাইজেশন যে সেকশনটি আছে এখানে দেখুন আপনি কিন্তু পেয়ে যাবেন, এই যে এটা হলো আমাদের সেই Decomposition Tree. এটা যদি আমরা এখন ক্লিক করি তাহলে এটা কিন্তু এখানে ইনসার্ট হবে, এটা লেয়ার প্যানেলের মতো আমাদের এখানে আসবে। তো আমরা এটাকে একটু বড় করে দিই। এখন ডান পাশে দেখ ভিজুয়ালাইজেশনের যেই সেকশনটি আছে এখানে নিচে আমরা দেখতে পারবো এই জায়গাটায় আপনি কি কি অ্যাড করবেন। তো আমরা অ্যানালাইজে যেটাকে রাখবো, আমরা এখান থেকে আসলে রিজন মোতাবেক দেখতে চাচ্ছি, তাহলে রিজনকে ধরে আমরা অ্যানালাইজের এখানে ছেড়ে দিলাম। এবং এটাকে কাউন্ট করবেন না সাম করবেন। তো এখানে কাউন্ট দেখা যাচ্ছে যে আমার পুরো ডাটাটাকে কাউন্ট করছে, তো আমরা এই অ্যারো থেকে এটাকে করে দিব কাউন্ট ডিস্টেন্ট, এটা করে দেবো। এবং তারপরে এক্সপ্লেইন বাই এই জায়গাটায় আপনি কি কি রাখবেন, এক্সপ্লেইন বাইতে আমি রাখবো হলো ধরি ক্যাটাগরিটাকে এখানে ধরে ছেড়ে দিলাম। আমি অনেকগুলো তৈরি করবো এরকম ট্রির মতো। তো আমরা এখানে আবার সেগমেন্টকে ধরে ছেড়ে দিলাম, সাব ক্যাটাগরিকে ধরে এখানে ছেড়ে দিলাম, সেগমেন্টটাকে ধরে আমি উপরে নিয়ে গেলাম। ওকে, তো এই যে তিনটা পার্ট আমি রাখলাম। এবং এইখানটায় টুল টিপস, মানে আমরা যখন এখানে মাউসের কার্সার নিচ্ছি শুধু একটাকেও দেখাচ্ছে, কাউন্ট রিজন দেখাচ্ছে, কিন্তু টুল টিপসে আমরা দেখতে চাচ্ছি সেলসকে দেখতে চাচ্ছি, আমরা প্রফিটকে দেখতে চাচ্ছি, এভাবে আমি ছেড়ে দিলাম। এখন দেখুন যখন আপনি এই জায়গাটায় আসবেন, আসার পরে এই যে প্লাস আছে, প্লাস থেকে আপনি এখন কাকে প্রথমে দেখতে চাচ্ছেন, যেমন আমি প্রথমে দেখতে চাচ্ছি হলো যে সেগমেন্টকে দেখতে চাচ্ছি, তাহলে দেখুন সেগমেন্ট চলে আসলো। এবং যখনই মাউসের কার্সারটি নিচ্ছে এখানে কিন্তু আমার টুল টিপসের ডিটেলসটা দেখাচ্ছে। আবার যদি আমরা এখানে প্লাসে ক্লিক করি, এখন আপনি কি দেখতে চাচ্ছেন, ক্যাটাগরি, দেখুন ক্যাটাগরি দেখাচ্ছে। একটু যদি আমরা এটাকে বড় করে দিই তাহলে ক্যাটাগরি যে কয়টা সেই কয়টাই দেখাবে। তো আমরা এখন আবার যদি এই প্লাসে ক্লিক করি এবং এখানে দেখুন সাব ক্যাটাগরি, সাব ক্যাটাগরি দেখাচ্ছে। তো ডিয়ার ভিউয়ার্স, আমাদের নতুন একটি কোর্স শুরু হচ্ছে। কোর্সটি শুরু হবে সাতাশ তারিখ থেকে। কোর্সের টাইটেল হলো ডেটা অ্যানালিস্ট ফর বিগিনার। তো আপনারা যারা একদম নতুন, অর্থাৎ আপনি যদি একজন ডাটা অ্যানালিস্টের যে জার্নিটা এটা শুরু করতে চান, আপনি এক্সেল, সিকোয়েল, পাইথন এবং Power BI এই যে চারটি প্রোগ্রাম আছে এগুলো শিখতে চান, তাহলে আমাদের এই কোর্সে অ্যাডমিশন নিতে পারেন। কোর্স শুরু হবে সাতাশ তারিখে। কোর্স লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে। তা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।